হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, আশা করি সবারই ভালো লাগবে। তো গাইস, অনেকক্ষণ ধরে দেখি আমার সাইডম্যান অর্থাৎ আমার সাইডে যে কাজ করে তার মেশিন অনেকক্ষণ যাবৎ বন্ধ। তো পরে আমি ওইখানে গেলাম, ওখানে গিয়ে মেশিনের আশপাশটা ঘুরে দেখলাম, দেখলাম অনেক সুতা কাটছে। ঘুরতে ঘুরতে তার সামনে গেলাম, যা দেখলাম সুতা এমন করতেছে। আসলে সে হচ্ছে নতুন কারিগর, অতটা মেশিনের কিছু বোঝে না। তো তাকে বললাম আস্তে আস্তে মেশিনটা বাড়ি দাও। পরে সে মেশিনটা আস্তে আস্তে বাড়ি দিতে লাগলো। অনেক সুতা কাটছে, তাই সবাই ওর মেশিনের কাছে এসেছিল। পরে তাকে বললাম আস্তে আস্তে বাড়ি দাও, কাপড়টা মিলাই নাও। সে হচ্ছে নতুন কারিগর, তাই সবাই ওর মেশিন দেখে হাসাহাসি করছিল। পরে সে আস্তে আস্তে মেশিনটা ভাও করতে লাগলো। তারপর সে আবারও চাবির কাছে যায়। এখন দেখা যাচ্ছে সে মাক্কুটা মেশিনে ঢুকাই দিল। এখন আস্তে আস্তে মেশিনটা বাড়ি দিবে, দিতেছে বাড়ি, কিন্তু কিছু বুঝতেছে না মেশিনের কি হয়েছে। সে অনেকক্ষণ যাবত চেষ্টা করতেছে মেশিনটা ভালো করার জন্য, বারবার চেষ্টা করতেছে। দেখেন আপনারা, বারবার চেষ্টা করার পরও ব্যর্থ হইতেছে, কিন্তু মেশিনটা চালু দেওয়ার সাথে সাথে মাক্কুটা বেরিয়ে যায়। এই মাক্কু এমন একটা জিনিস, যদি কারো গায়ে লাগে তাহলে সেই জায়গাটা অনেক ক্ষত হয়। তো এটা অনেক স্পিডে চলে, এটা চলার কারণে কাপড় তৈরি হয়। তো গাইস, আপনারা দেখতে থাকেন শেষ পর্যন্ত কি হয়। সে আমি অনেক রাগারাগি করার পর আমি বললাম ওই দিক সরো, আমাকে দাও, আমি দেখতেছি। অনেক রাগারাগি করলাম।
পরে আমি দেখতেছি, পরে দেখলাম একটু সমস্যা। পরে সবাইকে সাইডে যাইতে বললাম, ওই সাইডে গেল। আস্তে আস্তে বাড়ি দিতেছি। মেশিনটার অনেক সমস্যা, কারণ রাত্রে আমাদের ওস্তাদ মানে মিস্ত্রি থাকে না, তাদের ডিউটি হচ্ছে সকাল আটটার থেকে রাত আটটা পর্যন্ত। রাত্রে নিজের মেশিন নষ্ট হলে নিজেকেই ঠিক করে নিতে হয়। তো আস্তে আস্তে বাড়ি দিতেছি, বাড়ি দিতেছি, মাইক ঠিক দিতেছে না। পরে দেখলাম সে যে গেটটো সুতাগুলো গেটটোগুলো দিছে, মানে অনেক বড় বড় দিছে, এখানে অনেক ছোট ছোট গিট্টো দিতে হয়। যদি বড় গিট্টো দেন তাহলে সুতাগুলো সানা পার হবে না, সব আবার কেটে কেটে যাবে। তাই আস্তে আস্তে বাড়ি দিতেছি। তার সুতার গেটটা দেখে আমার অনেক রাগ হয়, কারণ সুতা জোড়া বলটা লাগলে মাকুটা বেরিয়ে যাবে, আর বেরিয়ে গেলে যদি কারো গায়ে লাগে অনেক ক্ষতি হবে। তো ওরে বললাম, অনেক রাগারাগি করলাম, বললাম যে এইভাবে কেউ গেটটা দেয়, কই থেকে কাজ শিখে আসছো? এজন্যই বলি ভাই যে আগে কাজটা ভালো করে শিখো, তারপরে তারপরে কাজে লাগো, কারণ মানুষ তো আর সব সময় আসবে না, ঠিক আছে? আর এখানে তো রাত্রে মিস্ত্রি থাকে না যে মিস্ত্রিরে বলবা। অনেক রাগারাগি করলাম, কি আর করবো, অনেক রাগারাগি করলাম।